জয় হিন্দ। আজ আমরা জানুয়ারি মাসের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি এক ঝলক দেখে নেব। চলো দেখে নেওয়া যাক প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স কি আছে। 76তম প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। 2 নম্বর, BCCI Board of Control for Cricket in India এ নতুন প্রেসিডেন্ট হিসাবে কে নির্বাচিত হয়েছেন? আসামের প্রাক্তন উইকেট কিপার দেবজিৎ সাইকিয়া। 3 নম্বর, কেরলকে পরাজিত করে সন্তোষ ট্রফি জিতল পশ্চিমবঙ্গ। 4 নম্বর, ভারতের উপর সমুদ্রের উপর ভারতের প্রথম কাঁচের সেতু উদ্বোধন করা হলো কোথায়? তামিলনাড়ুর কন্যাকুমারীতে। 5 নম্বর, দ্রুততম ভারতীয় হিসাবে 200 টেস্ট উইকেট লাভ করলেন কে? জসপ্রীত বুমরাহ। 6 নম্বর কি আছে? সম্প্রতি ICC Men's T20 Cricket of the ইয়ারের জন্য মনোনীত হয়েছেন কোন ভারতীয়? অর্শদীপ সিংহ। 7 নম্বর, ICC Women ODI Cricket of the Year হিসাবে মনোনীত হয়েছেন কোন ভারতীয় ক্রিকেটার? স্মৃতি মান্ধানা। 8 নম্বর, সদ্য প্রতিষ্ঠিত এশিয়ান বক্সিং সংস্থার বোর্ড সদস্য হিসেবে নিযুক্ত হলেন কে? বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট অজয় সিংহ। 9 নম্বর, Central Reserve Police Force CRPF এর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন কে? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। 10 নম্বর, ভারতের প্রথম Made in India surgical robot উন্মোচন করল কোন রাজ্য? মহারাষ্ট্র। 11 নম্বর, ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য Annual Award Ceremony of West Bengal Film Journalist Association WBFJA তে সত্যজিৎ রায় লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এ সম্মানিত হলেন বাঙালি অভিনেত্রী এবং চলচ্চিত্র পরিচালিকা অপর্ণা সেন। 12 নম্বর, জাতীয় স্টার্ট আপ দিবস পালন করা হয় কবে? 16ই জানুয়ারি। 13 নম্বর, কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন নাওয়াফ সালাম? লেবানন। 14 নম্বর, ভারতীয় সেনা দিবস পালন করা হয় কবে? 15ই জানুয়ারি। 16 নম্বর, 15 নম্বরে How India Scaled MT G20 শিরোনামে বইটি লিখেছেন অমিতাভ কান্ত। 16 নম্বর, প্রবাসী ভারতীয় সম্মান অ্যাওয়ার্ড 2025-এ ভূষিত হলেন কে? সৌদি আরবের বিশিষ্ট ভারতীয় চিকিৎসক সৈয়দ আনোয়ার খুরশিদ। 17 নম্বরে, কোন সালকে ইয়ার অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হিসাবে ঘোষণা করল All India Council for Technical Education AICTE? 2025 সালকে। 18 নম্বরে, জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? 12ই জানুয়ারি। 19 নম্বরে, প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় কবে? 17ই জানুয়ারি। Thank you for watching. আজ এই পর্যন্তই। নেক্সট পার্টে নেক্সট ভিডিও নিয়ে আসা হবে।